Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
আগামী সাতই জানুয়ারি ইটাহারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শোকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থার কোনো রকম ফাঁক যাতে না থাকে, তাই তৎপর পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা। সাংসদের কর্মসূচির নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে সোমবার ইটাহারে আসেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার ডক্টর সোনা ওয়ানে কুলদীপ সুরেশ। সঙ্গে ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, এসডিপিও নীলেশ শ্রীকান্ত গাইকোয়াড়, আইসি গৌতম চৌধুরী সহ অন্য পুলিশ আধিকারিকেরা। পুলিশ সুপার এদিন বিধায়ক সহ অন্য পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার নামার জন্য নির্ধারিত ইটাহার হাই স্কুল মাঠের হেলিপ্যাড গ্রাউন্ড পরিদর্শন করেন। এরপর তিনি সাংসদের রোড শোর জন্য নির্ধারিত রুট পরিদর্শন করে। জানা গিয়েছে, বারো নম্বর জাতীয় সড়কে প্রায় দুই কিলোমিটার এই রোড শো হওয়ার কথা। তাই যানজট এড়িয়ে কিভাবে এই রোড শো করা হবে সেই সমস্ত বিষয় তিনি খতিয়ে দেখেন। মূলত সাংসদের রোড শোকে কেন্দ্র করে কি কি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, সেই সমস্ত দিক খতিয়ে দেখতে আজকে ইটাহারে এসেছি বলে জানান পুলিশ সুপার।
আসার উদ্দেশ্যটা কি?
আহ, আহ, আগামীকাল যে আছে আমার অনারেবল এমপি সাহেব, ওনার এখানে একটু আহ, মানে র্যালি আছে। ওটার জন্যে আমরা কি কি সুরক্ষা নিতে হবে, কিভাবে করতে হবে, ওটার জন্য এমএলএ সাহেব আহ, মোশাররফ সাহেব আছেন, ওনার সঙ্গে আমরা একটু স্পট ভিজিট করতে এখানে এসেছিলাম।
সাহেব, কোন দিক দিয়ে রুটটা কি হবে?
এটা পরে যখন আমার কাছে ডিটেল চলে আসবে, ওটা আমরা আস্তে আস্তে করে আপনার সঙ্গে শেয়ার করবো।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।